শ্রীরাম যা ইয়া কহে ভবানন্দের নন্দনা,
ওরে শ্রীদাম যাইয়া কহে, ওহে নন্দের নন্দনা,
আমরা বুঝিতে না পারি রে কানা, তোমার মন্ত্র।
আরে
আরে বুঝিতে না পারি রে কানাই তোমার মন্ত্রণা।
বলে তুই কি গুঠে আর যাবে না বা,
আরে আরে তুই কি গোটে যাবি না বাই?
ওই দেখ দেখ গোটে অধিক
আহারে
অধিক বেলা হলো, হায়রে তুই কি গোটে যাবে না বা।
ও দেখ দেখ গুঠে
আহারে
ঘুরে বেলা হলো, বলে তুই কি গুটে যাবে নব।
আহারে
আজ তুমি রইলাই ঘরে বসে, ও বাইরে গুটে গেল পা,
আহারে হইয়া তুমি রইলাই গরে বসে,
কানাই রে
আহারে
ও বাইরে গুটে গেল।
ওরে
পায়া,
ওরে তুমি রইলাই গোরে বসে,
আহারে
হরি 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 বল হরি বল।
ওরে গুটে গেল
হাইরে
উন্মত্ত
হ্যাঁ
হইয়া বেড়ায় যতে করাকা।
ও হাই রে উন্মত্ত হইয়া বেড়ায় জ্যোতি করা
ওরে আগে যদি চালাই দেন
হয়।
তারা পিছু পানে যায়,
হরে আগে যদি চালাই ধেন তারা পিছু পানে
নিহরয়ে চাঁদ মুখ না হেরে তোমার।
হ্যাঁ
হরিণে হারিয়ে চাঁদ মুখ না হে রে তোমার।
ও ভাইরে যায় না দেন
হ্যাঁ
যায় না বনে,
বাইরে যায় না দেন যায় না বনে।
ও ভাইরে যায় না দেন
আহা
যায় না বনে,
ও বাইরে যায় না দেন যায় না বনে,
তোমার চাঁদ বদন ও দর্শনে যায় না দেন যায় না বনে।
ও তোমার চাঁদ বদন ও দর্শনে যায় না যেন যায় না বনে।
হেদে রে কানাইয় বাই আমরা তোর সঙ্গ চাই।
ওরে হে রে কানাইয়া ভাই রে, মোরা তোর সঙ্গ।
আরে
ওরে হে দে রে
কানায় বাইরে মোরা তোর সঙ্গ ছায়ায়।
হায়রে ক্ষুধা হইলে ওই গহন
আহা
কাননে খেতে পা,
পাইরে খোদা হলে গহন কাননে খেতে পাই।
আমরা মরিলে না মরি কত আপদয়ে রায়,
হই আমরা মরিলে না মরি কত আপদ হে রায়।
জন্মে জন্মে পাই যেন ও কানাই তোমার মতো ভাই।
কানাই রে জন্মে জন্মে পাই যে
হরি হরি
রে
কানাই রে।
তোমার মতো।
বৃন্দাবন ব্রজধামে সখ্য প্রেম হচ্ছে অন্যতম, যেখানে ব্রজের রাখালগণ ভাই কানাইকে নিজের ভাই থেকেও বেশি আপন করে পেয়েছে।
আহা
তারা গোবিন্দের শুনে তুই তুকারি করেছে, নিজে খেয়ে তারপরে কৃষ্ণকে খাইয়েছে। হেদেরে কানাই ভাই তোর সঙ্গ চাই, আমরা ক্ষুধা হইলে গহন কাননে খেতে পাই।
আহা খেতে পা
একদিন শ্রীদাম সখা ভাই কানাই শ্রীদামকে বলছে, শ্রীদাম বড় খিদা লেগেছে ভাই, আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দাও। গোবর্ধনের গহীন অরণ্যে কোথা থেকে খাবার পাবে শ্রীদাম? শ্রীদাম বলছে, আচ্ছা ঠিক আছে কানাই, তুমি বসো ভাই, আমি দেখি কোনো গাছে কোনো পাকা ফল পাই কিনা, যদি পাই তবে সে ফল নিয়ে এসে আমি তোমায় দেব। শ্রীরাম ঘুরতে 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 এক পর্যায়ে একটি গাছের মধ্যে গিয়ে একটি পরিপক্ক ফল দেখতে পেল। পাকা ফল দেখে শ্রীরামের মনে ভীষণ আনন্দ হয়েছে, সে ফলটা পেরে নিয়ে এসেছে। ফলটা পেরে নিয়ে এসে মনের সুখে কানাইয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
হরে
হঠাৎ করে শ্রীদাম সখার মনে পড়ল, হায় রে, এই বনের ফল অমৃত ফল নাকি বিষ ফল, তা তো আমি খেয়ে দেখলাম না।
আহ
যদি এই বনের ফল অমৃত ফল হয়, তবে সেই ফল ভক্ষণ করে আমার ভাই কানাইয়ের আনন্দ হবে।
আহারে
আর এই বনের ফল যদি বিষ ফল হয়, আর সেই ফল যদি আমার ভাই কানাইকে নিয়ে আমি খাইয়ে দেই, তবে তো আমার ভাই কানাই মরিয়া যাবে।
হরি হরি বল।
আর এই জগতেই ব্রজধামে আমার ভাই কানাইয়ের যদি কিচ্ছু হয়ে যায়,
আহা
তবে আমরা জন্মে কোনোদিন আর কানাইয়ের মতো ভাই পাব না।
আহা রে
তাই এই ফল আগে আমি খাবো। শ্রীরাম বলছে, এই ফল আগে আমি খেয়ে দেখি, যদি এই বনের ফল বিষফল হয়, সেই বিষফল খেয়ে যদি আমি মরে যাই,
আহা
এই বিষফল ভোজন করে যদি আমার মরণ হয়ে যায়, আমার ভাই কানাই আমায় বাঁচিয়ে দেবে।
আহারে আরে
কিন্তু আমার ভাই কানাইয়ের যদি কিচ্ছুটি হয়ে যায়, তবে আমরা ভাই বলিয়া আর কারে ডাকবো?
আহা
মরিলে না মরি কত,
আরে
আরে কত আপদয়ে এরা।
হরে মরিলে না মরি কত ওরে আপদ হে রাই।
আহ, আমরা জন্মে জন্মে পাই যেন
আরে আরে
ও কানাই তোমার ভাই।
কানাই রে, আমরা জন্মে জন্মে
আহ,
আহা
পাই যে রে কানাই রে তোমার মতো।
আহা
ও ভাইরে, তুমি জন্মে জন্মে
আরে
আমার ভাই হইও।
ও বাইরে তুমি জন্মে জন্মে হই আমার ভাই হই
কানাই রে জন্মে জন্মে আমার ভাই হইও রে।
ও কানাই জনমে জনমে
আহা
আমার ভাই হইও রে,
হয় আমায় ভাই হইয়া ও তোমার সঙ্গে রাখিও,
আহা আহারে
ও তুমি জনমে জনমে আমার ভাই হইও।
ওই আমার বাই হইয়া ওই আমার সঙ্গে রাখিও রে, ও তুমি জন্মে জন্মে ওই আমার ভাই হইও রে।
আমায় ভাই হইয়া
আহা
আমায় সঙ্গে রাখিও, আমার জনমে জনমে আমার ভাই হইও।
হরে
হই আমারে ভাই হইয়া সঙ্গে রাখিও রে,
হা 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 আরে
তুমি জনমে জনমে আমারে ভাই হইও।
হরে
কানাই রে কানাই,
হরে
আমায় জন্মে জন্মে রাখি রাখিও চরণে। কানাই
কানাই রে ও কানাই, আমায়
আহা হরে
ও জন্মে।
জন্মে জন্মে রাখি রাখিও চরণে।
আহা হা হা হা
কানাই বলছে শ্রীরাম রে, শ্রীরাম ভাই শ্রীরাম, আমি মাথায় চূড়া পরে কোমরে ধরা পরে বসে আছি।
হরে
আমি রাখালের বেশ ধরে রাখাল সেজে বসে আছি ভাই। কিন্তু একটি কথা জানিস কি ও ভাই শ্রীরাম রে, আমার মা যদি আমায় বিদায় না দেয় তবে আমি তোমাদের সঙ্গে গোচারণে যেতে পারবো।
আহা হরি বল হরি
কি করিব ওরে শ্রীরাম, ও ভাই রে করব আমি কি?
হরে কি করিব হরে শ্রীদাম শ্রীদাম রে করব আমি কি?
ভাই রে চোরা দে আরো ধরা পরে ওই আমি বসে রয়েছি।
শ্রীরাম রে ছোড়া বেদে দড়া পরে বসে রয়েছে।
শ্রীরাম বলছে, কানাই কানাই তুই ভারী মায়ের বড়াই করছিস, কিন্তু আমরা তো জানি তোর মা তোকে কতটা ভালোবাসে।
আহারে,
আমরা কি জানি না তোর মা তোকে কতটা ভালোবাসে? আমরা জানি না? আমরা সব জানি। তারপরে তুই আজকে আমাদেরকে ছেড়ে দিচ্ছিস, বলছিস তোর মা তোকে যদি বিদায় না দেয় তবে তুই যেতে পারবি না।
হা,
ও ভাই, তুই সামান্য নবনী চুরি করেছিলি বলে তোর মা তোকে গাছে বেঁধে মেরেছিল। যে মায়ের ঘরে নবলক্ষ ধেনু আছে, সে মায়ের ছেলে সামান্য ননি একদিন চুরি করে খেয়েছিল বলে যে মা তোকে গাছে বেঁধে মেরেছিল কানাই, আজকে তুই সে মায়ের জন্য বলছিস কিনা তুই আমাদের সঙ্গে গোচারণে যাবি না?
আহারে,
ভগবান আপনি আচরি ধর্ম জীবকে শিখান।
আহ,
মা যশোমতী কত কষ্ট, কত সাধনার ফলে, কত তপস্যার পরে তবে তো কানাইকে পুত্র রূপে লাভ করেছেন।
আহারে,
আর গোবিন্দ আমার লীলা করে বুঝিয়ে দিয়েছেন কেমন করে মায়ের কথা শুনে চলতে হয়, কেমন করে মাতৃভক্তি করতে হয়।
আহ,
তাই শ্রীদামকে বলছে, শ্রীদাম রে, ও ভাই তুই জানিস না আমার মা কেমন জিনিস, এই জগতে আমার মায়ের মতন আর মা হয় না।
আহারে, আহ, আহারে,
ও তুই বলি এ বলিস না রে
আহ,
ও শ্রীদাম রে,
বা
আহারে,
আমার মাকে মন্দ বলি,
আহ,
তুই বলিস না রে বা।
শ্রীরাম রে, মাকে মন্দ বলি বলিস না রে ভাই।
আহ, ও শ্রীদাম রে, ওই আমার মাকে মন্দ
আহ আহ
বলি, না রে বা।
শ্রীরাম রে আমি সারা জনম
হরে
হয় আমার মাকে যদি ও বাইরে আমার মাথায় লইয়া লইয়া গুরি।
শ্রীদাম রে সারা জন
হরে
আমার মাকে যদি ও শ্রীদাম রে মাথায় লইয়া ঘুরি।
আহা
শ্রীরাম রে আমি সারা জনম
হরে
হয় আমার মাকে যদি ও বাইরে ও ভাই মাথায় লইয়া লইয়া ঘুরি।
শ্রীরাম রে আমি সারা জনম হই আমার মাকে যদি ওরে মাথায় লইয়া গুরি।
ও ভাই রে ও মায়ের গোবিন্দু,
আহা
ওই দুধের আমি শুধিতে না না পারি রে শ্রীদাম, ও ভাই রে শুধিতে না পারি।
হুমায়ের হে গোবিন্দ,
আহা
হরে দুধের আমি সুদিতে না
আহা রে
পারি রে শ্রীদা,
আহা
সুদিতে না পারি।
ও ভাইয়ের গোবিন্দু,
আহা রে
ওই দুধের দাম ওই আমি শুধিতে না না পারি রে শ্রীদাম, ও ভাই রে সুধিতে না পারি।
হুমায়ে গোবিন্দ দুধের দাম ওই আমি শুদিতে না পারি রে শ্রীদা, ওই আমি শুদিতে না পারি।
ও ভাই রে আমার মাকে মন্দ ও তুই বলিস না রে।
ও ভাই আমার মাকে মন্দ বলিস রে ভাই।
ও ভাই রে আমার মাকে মন্দ
আরে
ও তুই বলিস না রে।
হই রে আমার মাকে মন্দ তুই বলিস না রে।
ওরে আমার মায়ের মতো
আহারে
আর মা হয় না রে।
আহা
ওই আমার মাকে মন্দ ও তুই বলিস না রে।
ওই আমার মায়ের মতো
আহারে
ওরে মা হয় না রে।
আহা
আমার মাকে মন্দ
হো
বলিস না রে।
ও শ্রীরাম রে আমার মায়ের, ও মায়ের আর কেহ নাই।
আ শ্রীদামে রে আমার মায়ে আরে কে নাই।
ও ভাই রে আমি মায়ের,
আহা হা
ওই মায়ের কাকা নাই।
আরে
ও ভাই রে আমার মায়ের, মায়ের আর কেহ না।
ওরে আমি মায়ে ওরে একা কানাই ওই আমার মায়ে আর কে না।
ও ভাই রে মায়ে নাব বলিয়া আমি ও শ্রীদাম রে
আহা আরে
যদি যাই যাই গুটে,
বাইরে হরে মায় নাম লিয়া যদি শ্রীরাম রে,
আমি যদি যাই
ওরে যদি যাই গোটে।
ও ভাই রে, ও ভাই মরিবে।
আহারে।